health diagnostic centre আপনাদের হাতের কাছে আপনাদের সেবায় এসেছে health diagnostic centre, হুগলির তারকেশ্বর থানার অন্তর্গত পিয়াসাড়া বাজার health diagnostic centre. এখানে যে কোনো পরীক্ষার জন্য শরীর অসুস্থ আছে, ডাক্তারবাবু শরীর চেক আপ করতে দিয়েছেন, পরীক্ষা করতে দিয়েছেন রক্ত বা যে কোনো পরীক্ষার জন্য আসুন health diagnostic centre. স্বল্প খরচে আপনার শরীর চেক আপ বা অন্যান্য পরীক্ষা করিয়ে যান। এছাড়াও রক্ত, মল, মূত্র, ইসিজি, ইকো বা যে ধরনের পরীক্ষা, সব ধরনের পরীক্ষাই এখানে করা হয়। health diagnostic centre, পিয়াসাড়া বাজার। আমরা শোনাবো কি বলছেন হেলথ ডায়াগনস্টিক সেন্টারের কর্মকর্তা, শুনুন বিস্তারিত।
হ্যাঁ, এখানে সমস্ত রকম রক্তে রক্ত পরীক্ষার ব্যবস্থা আছে এবং আহ, কেউ যদি বলে কলকাতা লালপাত মেট্রোপলিস, সুবীর দত্ত এইসব ল্যাব থেকে করিয়ে করিয়ে দিতে হবে, সেটাও ব্যবস্থা আছে। এবং এখানে ইসিজি করার সুব্যবস্থা আছে। আর কেউ যদি ইকো বা ইউএসজি করতে চায়, সেটারও করানোর ব্যবস্থা আছে। পিয়াসাড়া বাজারে সারদা স্টোরের অপোজিটে।
পিয়াসাড়া বাজার একবার।
পিয়াসাড়া বাজার।
কি নামটা?
Health diagnostic centre.
Health diagnostic centre. আপনার নাম?
আবদুল্লাহ।
যোগাযোগ number?
Six two nine five two nine four five six three.
আজই আসুন হেলথ ডায়াগনস্টিক সেন্টারে। আপনার শরীরকে সুস্থ রাখতে নিখুঁত সঠিক রক্ত পরীক্ষা থেকে শুরু করে সব ধরনের পরীক্ষা করিয়ে যান health diagnostic centre, পিয়াসাড়া বাজার, হুগলি।